আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম মোমো খেতে আর শেয়ার করবো এই মোমো কোথায় পাওয়া যায়, কত টাকা দাম এবং কেমন স্বাদ। খুলনাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে যদি গরম গরম মোমো খাই তাহলে কেমন লাগবে। তো এর আগে পরে অনেক মোমো খাইছি, আর আজকের এই মোমোটা ট্রাই করবো যে আসলে কেমন স্বাদ। তো আপনারা যারা এখনও খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা খাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চলে আসলাম নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে এসে দেখি যে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর খুলনাতে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এই জন্য আমরাও চাইছিলাম যে বৃষ্টির মধ্যে গরম গরম কিছু খাই। তো ফার্স্টে উনি প্রথমে হচ্ছে তেল দিয়েছে, তেল দেওয়ার পরে হচ্ছে টমেটো, পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ টুকরো টুকরো করে কাটতেছিল। তারপরে হচ্ছে একটা তেলের ওপর দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করতেছিল। দেন তারপর হচ্ছে এই যে বাটি থেকে হচ্ছে গরম গরম মোমো এগুলো হচ্ছে নিয়ে ওর উপরে রাখছে। তারপর হচ্ছে ওটা হচ্ছে গরম করতে। তো আমরা যেহেতু হচ্ছে দুইজন ছিলাম, এই জন্য আমরা হচ্ছে 6 পিস নিয়েছিলাম। আর এই 6 পিসের প্রাইস ছিল হচ্ছে আপনার 130 টাকা। এটা হচ্ছে চিকেন মোমো ছিল, এই জন্য এটা প্রাইস 130 টাকা ছিল। আর এক জায়গায় দেখছিলাম ওনারা হচ্ছে 10 টাকা পিস বিক্রি করতেছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এটা বেটার, এই জন্য এটা আমি ট্রাই করতেছিলাম। আর উনি বলতেছিল ভাই আপনি এটা ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে। তো এটি হচ্ছে অনেক সময় গরম করার পরে তারপর দেখলাম একটু লেবুর রস দিয়েছে। লেবুর রস দেওয়ার পরে দেখতেছি আবার হচ্ছে একটু জাল দিচ্ছিল, আবার একটু নাড়াচাড়া করতেছিল। আসলে এটা হচ্ছে যত বেশি নাড়াচাড়া করবে তত বেশি ভিতরে হচ্ছে এই স্বাদগুলো যাবে, দেন ভালো লাগবে। তারপর দেখলাম উনি হচ্ছে একটা সস দিচ্ছিল। সস অনেক, এই সসটা অনেক টেস্টি। কী সস উনি আমার একটু বললো না, যাই হোক এটা অনেক ভালো। উনি বললো যে আপনি খান তখন দেখতে পাবেন যে আসলে কতটা স্বাদ। আপনারা যারা খুলনাতে আছেন তারা অবশ্যই এই মোমোটা ট্রাই করবেন এবং এই নিউ মার্কেটে আসবেন, কারণ এখানে হচ্ছে কম টাকায় হচ্ছে ভালো ভালো খাবার পাওয়া যায়। আরেকটা কথা বলি, সেটি হচ্ছে প্রচুর পরিমাণ খুলনাতে বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে। তো আমি ভাবতেছিলাম সারাদিন ঘরের ভিতর না থেকে একটু বাইরে যাই এবং কিছু খাই। দেখতে পাচ্ছেন আমার পেছনে কী পরিমাণ পানি আসতেছে, আর রাস্তাঘাটের অবস্থাও বেশি ভালো না, বেশি লোকজনও ছিল না আজকে। এই জন্য হচ্ছে আমরা চলে আসছিলাম খুলনা নিউ মার্কেট ফুড কোর্ট। এখানে হচ্ছে অনেক কম টাকায় অনেক ভালো ভালো হচ্ছে খাবার পাওয়া যায়। তো এই ঠিকানাটা বলবো হচ্ছে খুলনা নিউ মার্কেট, বায়তুল নূরের হচ্ছে অপোজিটে। আপনারা এখানে আসবেন, আর এখানে অনেক খাবার আছে, পিৎজা আছে, মোমো আছে, আরও চাইনিজ অনেক আইটেম আছে। যেহেতু আমি হচ্ছে মোমো খাওয়ার জন্য আসছিলাম, এই জন্য হচ্ছে মোমো। আপনারা খুলনাতে কে কে এই মোমো ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কে ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ট্রাই করেন না তারা এই জিনিসটা ট্রাই করবেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনারা যারা এখনও পর্যন্ত খান না তারা অবশ্যই এখানে আসবেন। এখানে হচ্ছে অনেক প্রকার আছে, যেমন হচ্ছে 6 পিস 100 টাকা, 6 পিস 60 টাকা, 6 পিস 90 টাকা। তো যেহেতু বেস্টটা আমি খাবো এই জন্য বেস্টটা নিয়েছিলাম 6 পিস 130 টাকা। আমার কাছে খুবই ভালো লাগছিলো। দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ওই মোমোটা নিয়ে আসছিলাম, আমি ছিলাম আর আমার বন্ধু মাসুদ ছিল, আমরা দুইজন ছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিলো প্রচুর, এই জন্য আমরা হচ্ছে দুইজন চলে আসছিলাম নিউ মার্কেটে। আর এখন হচ্ছে এটা খাবো, দেখবো যে আসলে কেমন স্বাদ হয়। আমি প্রথমেই হচ্ছে ভাবছিলাম যে আসলে বেশি স্বাদ হবে না, তারপর দেখলাম যে না অনেক স্বাদ। আর ভিতরের যে আছে চিকেনটা ছিল, চিকেনটা আরও বেশি স্বাদ ছিল এবং সসগুলো অনেক ভালো ছিল।